দল হিসেবে যদি অন্যায় হয়ে থাকে তাহলে তাই হবে সজাগতায় অন্যায়কারীর বিচার হতে হবে তো সেটি ব্যক্তি হোক সেটি দলই হোক যারা জুলুম করেছে তাদের তো বিচার হতে হবে সেটি ব্যক্তিও হতে পারে সেটি দলও হতে পারে আপনি রাজনীতি থাকতে থাকা উচিত নাকি না আমার মনে হয় আপনার কোনো কোনো প্রশ্নের উত্তরে আমি মনে হয় বলেছিলাম যে আমরা রাজনীতি করি জনগণের জন্য আমরা বিভিন্ন সময় আমরা বিশ্বাস করি এবং বিভিন্ন সময় বলিও আমরা আমরা যারা করি আমরা বলিও যে আমাদের রাজনৈতিক সমকল ক্ষমতার উৎস জনগণ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং বিশ্বাস করতে চাই যে দলের ব্যক্তিরা বা যে দল মানুষ হত্যা করে মানুষ গুম করে মানুষ খুন করে দেশের মানুষের অর্থ সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে জনগণ তাদেরকে সমর্থন করতে পারে বলে আমি মনে করি না জনগণ যদি সমর্থন না করে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক সংগঠনকে তাদের টিকে থাকার তো কোনো কারণ আমি দেখি না যেহেতু জনগণের শক্তিতে আমরা বিশ্বাস করি জনগণের সিদ্ধান্তে আমরা বিশ্বাস করি জনগণের সিদ্ধান্তের উপরে আমরা আস্থা রাখতে চাই